বাংলাদেশের বেশিরভাগ পাবলিক ইউনিভার্সিটি, সরকারি বিশ্ববিদ্যালয়গুলো এখন যৌন হয়রানিতে ভরপুর। কারণ কি জানেন? এই যে এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের দায়িত্বগুলো যাদের কাছে দিয়েছেন বা পদ পদবিতে যাদের বসিয়েছেন বা যারা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা নিয়ে কোটাতে বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হয় বা চাকরি পায়, তারা হচ্ছে সেই কোনো একটি রাজনৈতিক দলের মতবাদে বিশ্বাসী থাকে, তাই তারা যৌন হয়রানি করে। এই যে সম্প্রতি একটা সংবাদ এসেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক ছাত্রদেরকে যৌন হয়রানি করে। আমি জোর দাবি জানাবো, যদিও এখন দাবি জানানো আসলে ঠিক না, কারণ আমরা যা জানি তার বিপরীতে একটা তথ্য প্রকাশ হয়ে যায় বা প্রচার করার চেষ্টা করা হয়। এই শিক্ষকটির রাজনৈতিক মতবাদ, চিন্তা ভাবনা, নীতি কি সেটা আমরা জানতে চাই। হ্যাঁ, দেখে যতদূর মনে হচ্ছে আমরা যা মনে করছি সেটাই, তবে সেটাই যদি হয়ে থাকে তাহলে এবার ছাত্রীদের সাথে সাথে তা এখন দেখা যাচ্ছে ছাত্রদেরও একটা নিরাপত্তার ব্যাপার হয়ে গেছে। এই ইয়া চাদিক কায়ুম, চাদিক কায়ুম, তুই লাঠি আর স্ট্যাম্প নিয়ে এই রাস্তাঘাটে না দাঁড়াইয়া নিজের শিক্ষকদের ঠিক কর। হ্যাঁ, মোনামি ম্যাডামের কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে মশাল না জ্বালাইয়া এই যে যারা যৌন হয়রানি করতেছে এদেরকে মশাল দিয়া পুরাই দে। হ্যাঁ, এরা তোদেরকে যৌন হয়রানি করে দেখে তোদের বুঝি মজা লাগে। এদের বিরুদ্ধে তো মশাল মিছিল বাইর করলি না, এদের বিরুদ্ধে কোনো বক্তব্য মন্তব্য দিলি না, স্ট্যাম্প নিয়ে দাঁড়াইলি না, রাত্রে পাহারা দিলি না, কিছুই করলি না। কেন রে ভাই? তোরা সবাই কি পায়ুপথ যোদ্ধা হয়ে গেছিস? হ্যাঁ, ওই এক জায়গা থেকেই তো সব আসছোস, একই নীতিতে বিশ্বাসী, পায়ুপথ যোদ্ধা। তা পায়ুপথ যোদ্ধা যেহেতু যোদ্ধার শিক্ষকরে বাঁচা, বেচারা কেন খামাখা যৌন হয়রানির কারণে হাজতে যাবে, এটা কেমন কথা, তাই না? তোরা বাঁচাবি না, তোরা রক্ষা করবি না? হ্যাঁ, খালি মোনামি ম্যাডামকে রক্ষা করলে হবে নাকি? এটা কেমন কথা রে ভাই, এটা তো ঠিক না। আপনার তোদের শিক্ষকটারা একটু রক্ষা কর। যাই হোক, শুভকামনা থাকলো কাইয়ুম আর ফারহাদ না টারহাদ কি জানো, স্ট্যাম্প নিয়ে যেভাবে দ্রুত বেরিয়ে যাস না, এরকম একটু এই যে শিক্ষকগুলো আছে না যৌন হয়রানির শিক্ষক, এদেরকে একটু দে না স্ট্যাম্প দিয়ে দু একটা দেখ দিয়া ঠিক করতে পারোস নাকি? হ্যাঁ, দিবি? দিবি না তো, তাই না? একই পথের যাত্রী তোরা, দিবি কেন? তোদেরও একই নীতি একই আদর্শ, সুযোগ পাইলে তো তোরা বালাৎকার করস। তোরা এই ব্যাটার যৌন হয়রানি করে সমস্যা করলো কই? এখন আর কোনো শিবিরের কর্মীদের কোনো কথা নেই, কোনো বক্তব্য নেই, কোনো মন্তব্য নেই। যখন কোনো বক্তব্য মন্তব্য আসলে এরকম হয়রানি জনিত কারণে যদি এদের কাছ থেকে না পান, তাহলে বুঝে নেবেন যে এদের দলের সদস্যটি হচ্ছেন উনি। এই কারণে তারা মুখে বুঝাইতে পারছি জনগণ? তো যাই হোক, এত একেবারে হামকি ধুমকি দেওয়া ছাত্র শিবির, তারা এই যে যৌন হয়রানির কোনো শিক্ষকের বিরুদ্ধে কিছু করতে পারে না। হ্যাঁ, শিক্ষকরা দইরা তো নিয়ে গেছে, সারায়ান সারায়ান, নলে তোদের কি হবে? হ্যাঁ, তোরা যুদ্ধ করবি কার সাথে? তোরা তো পাইপথ যোদ্ধা না, যুদ্ধের শিক্ষকরে কেন পাঠাই দিলি? নিয়ে আয় ফেরত।